নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল এবং রয়েছে বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এখনও আজকে এবং আগামীকাল কিছুটা হতে পারে, তবে বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী দুই দিন মতন একটু বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে এর মূল কারণ রয়েছে বিহার এবং সংলগ্ন জায়গাতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারের দিকে এই যে ঘূর্ণাবর্তটি, এই ঘূর্ণাবর্তের জন্য এখনও প্রচুর পরিমাণে জলীয় বাষ্পর ফ্লো অর্থাৎ যে প্রবাহটা সেটা রয়েছে, যার ফলে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমতে চলেছে। আজকে সকালের দিকে যা পূর্বাভাস দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এবং সংলগ্ন উত্তরবঙ্গের কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি হালকা ধরনের হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না। তবে আজকে সারাদিনের যে আপডেট রয়েছে তাতে আমরা দেখার চেষ্টা করব যে বিকাল থেকে বা দুপুরের দিকে বৃষ্টি রয়েছে কি না। তাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে আরও কম রয়েছে, কারণ ঘূর্ণাবর্ত আস্তে আস্তে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিম দিকের জেলাগুলোতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তার মধ্যে রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে হতে পারে। মুর্শিদাবাদের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নেই, এটা আপনাদের জানাচ্ছি। এবং আগামী দিনগুলোতে বৃষ্টি আরও কমতে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। তবে তাপমাত্রা দু এক ডিগ্রি বাড়তে পারে। যেভাবে মেঘলা আকাশ ছিল সেই সম্ভাবনাও গতকাল থেকেই কমেছে, আজ থেকে আরেকটু কমতে পারে, তবে মাঝে মাঝে মেঘলা আকাশ থাকবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা থাকছে। তবে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি করেই রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং উত্তর বাংলাদেশের রংপুর বিভাগের দিকে রয়েছে। এছাড়া ভারতবর্ষের আসাম, মেঘালয়ের দিকে রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আর আগামীকাল শুক্রবারের যা তথ্য রয়েছে, সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মুর্শিদাবাদ এবং বীরভূমের দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা বিরাট কিছু নয়। উত্তরবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টি চলবে, হালকা মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টি থাকছে আগামীকাল সকালের দিকে, আর আসাম, মেঘালয়ের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যে আবারও বিক্ষিপ্ত বৃষ্টি, তবে বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি থাকছে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলো দিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে কয়েক পশলা বৃষ্টি হতে পারে। অর্থাৎ দফায় দফায় বৃষ্টি হবে সেরকম কোনো পূর্বাভাস কিন্তু নেই।
দুপুর থেকে রাতের মধ্যে একটা বৃষ্টি আসতে পারে। আর ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে কলকাতা লাগোয়া জেলাগুলো, কলকাতার সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, এদিকে বৃষ্টির সম্ভাবনা হালকা ধরনেরই রয়েছে, বিরাট কোনো বৃষ্টি হবে না। শুক্রবারে এমন একটা তথ্য রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত চলবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতেও কমছে উনিশ তারিখ থেকে। বিশেষ করে কুড়ি তারিখ দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উনিশ তারিখ রাতের দিকে কিন্তু বৃষ্টি চলবে হালকা মাঝারি, যেমন দার্জিলিং থেকে একবারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর পর্যন্ত চলতে পারে। মালদাতে হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি, বিরাট কোনো বৃষ্টি কিন্তু নয়। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে আগামী কয়েকদিন একটু দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস বা আপডেট এখনও পর্যন্ত আমরা পাচ্ছি। আর কুড়ি তারিখে দুপুর থেকে রাতের মধ্যে কি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, সেখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে খুবই কম। যেমন আমরা যেটা দেখতে পাচ্ছি, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে একটু হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে। বাকি জেলাগুলোতে সেরকম কিছু বৃষ্টি নেই, হালকা ধরনের কিছু কিছু জায়গায় হতেও পারে, নাও পারে। অর্থাৎ কুড়ি তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন রয়েছে এবং একুশ তারিখ থেকে আবহাওয়াতে ভালো রকম পরিবর্তন আসবে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর পশ্চিম দিকে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হবে। বাইশ তারিখে যা তথ্য রয়েছে, উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি একটু বাড়তে পারে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এই সমস্ত জায়গায় বৃষ্টি বাড়তে পারে। সেটাও কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু আপাতত থাকছে না। আর বাংলাদেশেরও যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে হতে পারে, দক্ষিণ ত্রিপুরা জেলার দিকে একটু হতে পারে। তেইশ তারিখে যে আপডেট রয়েছে, তেইশ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টি খুবই কম জায়গা হতে পারে, অর্থাৎ বৃষ্টিটা আস্তে আস্তে কমে যাবে। সব থেকে যেটা বড় কথা রয়েছে, একটি নিম্নচাপ তৈরি হবার কথা আপনাদের জানিয়েছিলাম, সেই নিম্নচাপ অবশ্যই তৈরি হচ্ছে পুজোর আগেই। নিম্নচাপ দেখতেই পাচ্ছেন, নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সেটা পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিক দিয়ে আসতে পারে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে সেটি আসছে। অর্থাৎ নিম্নচাপে কিন্তু বারবার একটা পরিবর্তন আসছে, কখনো দেখা যাচ্ছে সেটা বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে, কখনো উত্তর উড়িষ্যার দিকে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের যা অবস্থান সাতাশ তারিখের দিকে যেটুকু আপডেট রয়েছে, প্রথমে দেখা যাচ্ছে উত্তর পূর্ব দিকে সাতাশ তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি উত্তর পূর্ব এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে সেটা আস্তে আস্তে কোন দিকে আসছে আমরা দেখার চেষ্টা করব। উত্তর দিকে খাড়া একটু আসতে পারে, এটাই আমরা প্রধানত ধরে নেব। সাতাশ তারিখ দিয়ে নিম্নচাপের যা অবস্থান সেটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে উত্তর এবং সংলগ্ন একটু পশ্চিম দিকে আসতে পারে। পশ্চিমবঙ্গ উপকূলের দিকে আসার জন্য আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ আপনাদের আগে জানিয়েছিলাম আঠাশ, উনতিরিশ, তিরিশ তিন দিন দুর্যোগের সম্ভাবনা, তাতে কিছুটা পরিবর্তন এসেছে, দুর্যোগটা একটু কম করে দেখতে পাওয়া যাচ্ছে। যেটা আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখে যেমন উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি, দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে বিরাট কিছু হচ্ছে না আঠাশ তারিখের দিকে। ঝাড়খণ্ডের দিকে মাঝারি বৃষ্টি হবে। আর নিম্নচাপের যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি, প্রথমে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গার দিকে আসছে, তারপর সেটা উত্তর উড়িষ্যার দিকে আসছে। অর্থাৎ এখনও পর্যন্ত যেটা আমরা আপডেট পাচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দিকে নিম্নচাপটা প্রথমে আমরা দেখলাম, তারপর আস্তে আস্তে সেটা উত্তরমুখী হয়ে পশ্চিমবঙ্গের একেবারে উপকূলবর্তী জায়গায় গেল এবং সেটা এসে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে উত্তর উড়িষ্যা দিয়ে ঢুকতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে ঠিক এইভাবে পশ্চিম ভারতের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা বা টেন্ডেন্সি থাকতে পারে। অর্থাৎ নিম্নচাপটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে না, যার ফলেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। যেহেতু উড়িষ্যার দিকে চলে আসছে এই দিকে, তাই বৃষ্টিটা উড়িষ্যার দিকে বেশি করে আসতে পারে। তবে বৃষ্টি যে হবে না সেটা বলছি না, যদি সরাসরি আসতো নিম্নচাপ তাহলে বৃষ্টিটা প্রচণ্ড হতো, এটাই আপনাদের জানাতে চাইছি। এবং উনত্রিশ তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, দেখুন যেটা আপনাদের বললাম যেমনভাবে দেখালাম, নিম্নচাপ দেখুন উত্তর উড়িষ্যা দিয়ে আস্তে আস্তে মধ্য ভারত হয়ে পশ্চিম ভারতের দিকে যাচ্ছে। তাই আঠাশ এবং উনত্রিশ আর একটা বৃষ্টি দুর্যোগ বাংলার জেলায় জেলায় আসতে পারে। দুর্গাপূজার প্রথম দুই দিন একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, এরকম একটা এই মুহূর্তের পূর্বাভাস। যদি এটাও পাল্টে যায় সেটাও আপনাদের জানাবো। মনে রাখতে হবে আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, পরিবর্তনশীল বলেই সবসময় বিশেষ করে প্রতিদিনই আপডেটগুলো জেনে রাখা প্রয়োজন। তাই আপনাদের জানিয়ে দিচ্ছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি এতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না। এবার আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়েই হালকা মাঝারি বৃষ্টি হবে, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। তিরিশ তারিখের দিকের যা তথ্য রয়েছে, তিরিশ তারিখে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত মাঝে মাঝে একটু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকবে তো বাংলার দিকে এবং দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখের দিকে একেবারে এগিয়ে চলে যাচ্ছে, বিশেষ করে মহারাষ্ট্র এবং মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এই দিকে চলে যাচ্ছে এবং অক্টোবর মাসের এক তারিখের দিকে সেটা গুজরাটের দিকে চলে যাচ্ছে। তাই অক্টোবরের এক তারিখ থেকে আবহাওয়াটা মোটামুটি ভালো হতে পারে। তাই পুজোর দুটো বা তিনটে দিন, বিশেষ করে পুজোর প্রথম দুদিন একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যদি আবার নিম্নচাপে কোনো পরিবর্তন আসে সেটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি কোনো দিকে ঘুরে যায় সেই অবস্থানটাও আপনাদের দেখিয়ে দেবো। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটুকু পূর্বাভাস পাচ্ছি, বাংলাদেশেও আঠাশ এবং উনত্রিশ দুই দিন দুর্যোগের পূর্বাভাস। দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের মতনই। রাজশাহী, পাবনা, এছাড়া রয়েছে সাতক্ষীরা, যশোর এদিকে হবে। সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা এবং মিজোরামে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ একটু বেলা পর্যন্ত হতে পারে। তারপর উনত্রিশ তারিখ দুপুরের পর থেকে আবার ত্রিপুরার দিকে বৃষ্টি কমবে, কিন্তু আঠাশ ও উনত্রিশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আর তিরিশ তারিখ থেকে আবহাওয়া আস্তে আস্তে বাংলাদেশে প্রথমে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপর বিকালের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আবহাওয়াটা অনেকটা পরিষ্কার হবে। তাই অক্টোবরের এক তারিখ থেকে আবার আবহাওয়াটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রধানত রয়েছে।
বর্ষা বিদায় প্রসঙ্গে যে এখনও পর্যন্ত তথ্য রয়েছে তাতে আপনাদের প্রথমেই জানিয়েছিলাম যে বর্ষা ইতিমধ্যে কিছু কিছু জায়গা থেকে বিদায় নিয়েছে। বিশেষ করে যে তথ্য আমরা পাচ্ছি পশ্চিম রাজস্থান থেকে বিদায় নিয়েছে, এটা আপনাদের জানিয়েছিলাম। তাই পশ্চিম রাজস্থানের কিছু কিছু জায়গা থেকে বিদায় নিয়েছে এবং গুজরাটের বিশেষ করে সৌরাষ্ট্র, কচ্ছ এই জায়গার কিছু কিছু জায়গা থেকে ঠিক এই জায়গাটুকু থেকে বর্ষা বিদায় নিয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিকে বর্ষা বিদায় নেওয়ার এখনই সময় আসেনি, সেটা অক্টোবরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে বর্ষা এখান থেকে চলে যেতে পারে। এই পর্যন্তই একটা আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি। তো সমস্ত কিছুই আপনাদের জানালাম যে কোথায় কেমন পূর্বাভাস আগামী কয়েকদিন রয়েছে, আবহাওয়ার ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে। তাই নিম্নচাপ নিয়ে বিরাট কোনো চিন্তার কারণ এখনও পর্যন্ত নেই। আর এই নিম্নচাপ কি ঘূর্ণিঝড় রূপান্তরিত হবে, অনেকে সেটা বলে থাকছেন, কিন্তু এখনই সেটা বলা যাচ্ছে না, কারণ আবহাওয়া দপ্তর সূত্র থেকে এই নিম্নচাপের গতি প্রকৃতি প্রসঙ্গে এখনও সঠিকভাবে কিছু জানা যায়নি। ঘূর্ণিঝড় হতেও পারে, নাও পারে, না হবার সম্ভাবনাই বেশি, যদিও হয় একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় হতে পারে। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম জানাবেন আমাদের কমেন্ট বক্সে, এবং আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে জানাতে ভুলবেন না।